তো দরিদ্রের অর্থনীতি বইটাতে আকবর আলী খান চারটা গুরুত্বপূর্ণ বিতর্ক নিয়ে আলোচনা করছেন। একে তো হচ্ছে দেখি দারিদ্র্যের অর্থনীতির একটা ঐতিহাসিক বিশ্লেষণ উনি দাঁড়া করাইছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জাতিসংঘ ইত্যাদি আন্তর্জাতিক সংস্থাগুলোর লক্ষ্যমাত্রা, তাদের উদ্দেশ্য, এগুলো নিয়ে একটা আলোচনা করছেন। এছাড়া আমাদের এখানে এই অঞ্চলের চারটা গুরুত্বপূর্ণ বিতর্ক নিয়ে আলোচনা করছেন। একটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক, একটা হচ্ছে ফজলে হাসান আবেদের ব্র্যাক, একটা হচ্ছে আক্তার হামিদ খানের কুমিল্লা মডেল, আর সর্বশেষ হচ্ছে ইসলামী ব্যাংক। তো এই চারটা মডেলেরই অধিকাংশ মডেলই কোনো না কোনোভাবে দারিদ্র বিমোচনে একটা ভূমিকা পালন করছে। দারিদ্র বিমোচন, জীবনমান বৃদ্ধি, প্রত্যাশিত আয়ুষ্কাল বাড়ানো, গ্রস জিডিপি বাড়ানো ইত্যাদিতে ভূমিকা পালন করছে। প্রত্যেকটা মডেলে কম বেশি ভূমিকা পালন করছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে ইসলামী ব্যাংক। যে ইসলামী ব্যাংক নিয়ে আমাদের এখানে খুব একটা আওয়াজ উঠে যে এটা খুব ভালো একটা ব্যাংকিং ব্যবস্থা, এবং আমাদের এখানে তো সবগুলা সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংকই দেখা যাচ্ছে ধীরে ধীরে ইসলামী ব্যাংকের নামে আলাদা একটা শাখা তৈরি করতেছে, এবং ইসলামী নামটা থাকলে সেখানে আর মানে আমানত সংগ্রহ করা সহজ হয়, এটা দেখা যাচ্ছে আর কি। তো আমার নিজেরও ইসলামী ব্যাংকিং নিয়ে একটা সময় খুব আগ্রহ ছিল এবং সেটা নিয়ে টুকটাক পড়ালেখা করার অভিজ্ঞতা ছিল। তো সেখান থেকে আমি দেখছি যে সেখানে আসলে কনসেপ্টগুলো নিয়ে কী ধরনের জুয়াচুরিগুলো হয় আর কি। তো আকবর আলী খান এই ইসলামী ব্যাংকিংয়ের যে কনসেপ্টগুলো আছে সবগুলোকে আলাদা আলাদাভাবে ভাগ করে দেখাইছেন। তো সেখানে দেখা গেল যে কি এটার ভিতরে দুই তিন চারটা কনসেপ্ট আছে যেটা খুবই চমৎকার, এবং সত্যিকার অর্থে যদি দারিদ্র্য বিমোচন বা দরিদ্রের অবস্থা পরিবর্তনের জন্য এই পদ্ধতিগুলো প্রয়োগ করা যেত তাহলে এটা একটা খুব অসাধারণ বিষয় হতে পারতো আর কি। তো ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা কিন্তু এই বিংশ শতাব্দীর আবিষ্কার, এর আগ পর্যন্ত ইসলামী ব্যাংকের ধারণা ছিল না। তো এই ইসলামী ব্যাংকটা মূলত মূল যে তত্ত্বের উপর ভিত্তিতে হয় সেটা হচ্ছে যে কি লাভ লাভ লসের অংশীদারের ভিত্তিতে ঋণ প্রদান করা হয় আর কি, এখানে মানে ব্যাংকের ঋণ অংশটুকুতে আর কি, আর আমানত অংশটুকুতে হচ্ছে কি লাভ লসের ভিত্তিতে হচ্ছে কি মুনাফা বিতরণ করা হয়। মোট হচ্ছে সাত ধরনের ব্যবস্থা আছে। প্রথমটা হচ্ছে মুবারাহা, মুরাবাহা, প্রথমটা হচ্ছে মুরাবাহা, দ্বিতীয় হচ্ছে মুসারাকা, তিন নম্বর হচ্ছে মুদারাবা, চার নম্বর হচ্ছে মুজারাহা, পাঁচ নম্বর হচ্ছে সালাম, ছয় নম্বর হচ্ছে কর্জে হাসান, সাত নম্বর হচ্ছে ইজরা। তো সবগুলো নিয়ে আমার মনে হয় বিস্তারিত আলাপ আলোচনা করার দরকার নেই, তবে এটার ভিতরে অধিকাংশই মোটামুটি ভালো। এর মধ্যে যদি খুব ভালো করে বলে, যেমন সালাম সালাম বা বাই সালাম যে পদ্ধতিটা, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই ছিল এবং সেখানে দেখা যায় যে কি চুক্তিভিত্তিকে ফসল উৎপাদন করার একটা ব্যবস্থা বা উৎপাদন মানে উৎপাদন করার আগেই, মানে আপনি ধরেন একটা ফ্যাক্টরিতে একটা মাল উৎপাদন করবেন, কোনো একটা জিনিস উৎপাদন করবেন, আপনি উৎপাদনের আগেই উৎপাদনকারীর সাথে একটা চুক্তি করে নেবেন যে আপনি এই এত দামে এই জিনিসটা কিনে নিব। এরপরেও যদি বাজারে ওই জিনিসটার দাম বেড়েও যায়, আপনি আসলে ওই চুক্তিভিত্তিক দামে এই জিনিসটা দিতে বাধ্য থাকবেন। এইটা এই যে আমাদের এখানে যে মজুদ বা বাজার ব্যবস্থার মধ্যে যে বিভিন্ন ধরনের মেকানিজম করে জিনিসগুলো নষ্ট করে, সেখানে একটা ভালো ইয়াতে কাজ করে আর কি। আর একটা খুব গুরুত্বপূর্ণ চমৎকারী হচ্ছে কার্জে হাসান। কার্জে হাসানে হচ্ছে যে কি এটা সুদমুক্ত ঋণ, এখানে হচ্ছে ঋণ গ্রহীতাকে কোনো সুদ দিতে হয় না, আর ঋণ গ্রহীতা যদি দেউলিয়া হয়ে যায় তাহলে ঋণ মওকুফ হয়ে যায়। এটা একটা চমৎকার ইয়া। আমাদের এখানে তো সবচেয়ে বেশি প্রচলিত আমার দর্শনে, মানে আমার দেখায় অন্তত, সেটা হচ্ছে মুদারাবা। মুদারাবাটা হচ্ছে একটা সবচেয়ে বড় ফাঁকিবাজি ফাঁকিবাজি ব্যবস্থা আর কি। তো আকবর আলী খান এখানে চমৎকারভাবে ব্যাখ্যা করছেন জিনিসটা, যে ধরেন আপনি কোনো একটা জিনিস কেনার জন্য যখন ব্যাংক লোন নেন তখন ব্যাপারটা কি হয়। ধরেন আপনি এই এক টন ইস্পাত কেনার জন্য ব্যাংক থেকে এক লক্ষ টাকা লোন নিলেন, তাহলে ব্যাংক আপনাকে ধরেন দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে বিশ এক লক্ষ বিশ হাজার টাকা আদায় করবে আপনার কাছ থেকে বছরব্যাপী। তারপর যদি আপনি না দিতে পারেন তাহলে সেটার উপর একটা সুদের হার আর আরও আরও একটা ইয়া আরও অতিরিক্ত সুদ ইম্পোজ করা হবে আপনার উপরে। এটা হচ্ছে নর্মাল ব্যাংকিং ব্যবস্থা। আর ইসলামী ব্যাংকিং ব্যবস্থার বিষয়টা কী হয়, বিষয়টা হচ্ছে কি যে ইসলামী ব্যাংক বলে যে কি আমি তো আমি তোমাকে কোনো কিছু কেনার জন্য টাকা দিতে পারি না, সুতরাং ইস্পাতটা আমি কিনবো, মানে ইসলামী ব্যাংক নিজে আপনার হয়ে ইস্পাতটা কিনে এক লক্ষ টাকা দিয়ে। তারপর সে বলে যে কি এটা যেহেতু মালিকানা পরিবর্তন হয়েছে, এখন আমি এটার দাম বাড়াইতে পারি, আমি এখন এটাকে এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি করবো বা এক লাখ বিশ হাজার টাকায় বিক্রি করবো, তুমি মাসে মাসে কিস্তি হিসেবে আমাকে এই টাকাটা শোধ করবা। তুমি যদি কখনো কিস্তি দিতে ব্যত্যয় ঘটাও তাহলে বিভিন্ন ধরনের চার্জ দিতে হবে আমাকে। মানে আলটিমেটলি বিষয়টা সেমই থাকতেছে, কিন্তু মোড়কটা পরিবর্তন হয়ে যাচ্ছে আর কি। তো পৃথিবীতে মুদারাবা খুব গুরুত্বপূর্ণ, মানে খুব প্রচলিত ইসলামী ব্যাংকিং আর কি, যেটা আসলে সত্যিকার অর্থে সুদই। তবে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাংকিং ব্যবস্থা আছে মুশারাকা, যেটা হচ্ছে কি শরিকের ভিত্তিতে, যে আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আর আরেকজন মানে ব্যাংকের কাছ থেকে আপনি পঞ্চাশ লাখ টাকা নিলেন, পঞ্চান্ন লাখ টাকা দিয়ে আপনি একটা ব্যবসা তৈরি করলেন। এরপর যদি ব্যবসাটা লাভ হয় তাহলে আপনি পাঁচ পার্সেন্টের হারে যতটুকু লাভ পান আপনি নিয়ে নেবেন, আর হচ্ছে যে কি ও পঞ্চাশ পার্সেন্ট যতটুকু পায় ততটুকু সে নিয়ে নেবে। আর যদি কখনো লস হয় তাহলে আপনার পাঁচ পার্সেন্টের আপনার যতটুকু লস হবে ততটুকু আপনি নেবেন, আর ওর পঞ্চাশ লাখের হারে যতটুকু লস হবে ততটুকু সে নেবে। এইটা খুব চমৎকার একটা ব্যবস্থা। এইটা হইলেও দারিদ্র্য বিমোচনে একটা ভালো ভূমিকা রাখতে পারে মুশারাকা অর্থনৈতিক ব্যবস্থাতে। আর মুরাবাহা অর্থনৈতিক ব্যবস্থা যেটা প্রথমে বলছিলাম, সেটার ক্ষেত্রে হচ্ছে ধরেন আপনি পাঁচ লাখ বিনিয়োগ করলেন আর আরেকজন পঞ্চাশ লাখ বিনিয়োগ করলো, কিন্তু লাভ লসের বিষয়টা আপনারা আবার নিজেদের মধ্যে নির্ধারণ করবেন যে আপনি পাঁচ লাখ বিনিয়োগ করলে যে পাঁচ লাখের অংশীদারি পাবেন তা না, আপনি হয়তো আইডিয়ার জন্য বা আপনার পরিশ্রমের জন্য আপনি আরেকটু বেশি শেয়ার ইয়া করতে পারেন, তবে লস হলে ওই দুই পক্ষেরই সমানভাবে এটা বিয়ার করতে হবে। এইটাও ভালো ব্যবস্থা, কেউ এখানে মানে গরু মারা কোনো পদ্ধতি নাই।
তাহলে তো দেখা যাচ্ছে যে কনসেপচুয়ালি বেশ কয়েকটা ভালো ভালো কনসেপ্ট এখানে আছে। মুদারাবাটা বাদ দিলে কার্জে হাসানের কথা আমরা বলি, যদি সালাম বাই সালামের কথা যদি আমরা বলি, তারপরে মুজারাহা একটা পদ্ধতি আছে এখানে, যে ভাগ চাষের ইয়াতে যে অংশ অংশগ্রহণের ভিত্তিতে ফসলের চাষ করা, এটাও চমৎকার ইয়া। তাহলে এই ইসলামী ব্যাংকিং ব্যবস্থা চালু হওয়ার পরে এখন পর্যন্ত ইম্প্যাক্টটা তারা কতটুকু ফেলতে পারলো সেইটা অ্যানালাইসিস করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং আকবর আলী খান রাইটফুলি সেই তথ্যগুলো আমাদের সামনে হাজির করতেছেন। তো আমি একটা জায়গা থেকে পড়া শুরু করি। উনিশশো পঁচাত্তর সালে ইসলামিক নীতির ভিত্তিতে ব্যাংকিং ব্যবসা করার জন্য ইসলামী উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয়। তো দেখা যাচ্ছে উনিশশো পঁচাত্তর সালে প্রথম ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হওয়ার পর তখন পঞ্চান্ন শতাংশ ঋণ লাভ লসের অংশীদারিত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত করা হয়। অর্থাৎ পঞ্চান্ন শতাংশ ঋণ তখন দেওয়া হতো এই মুশারাকা আর মুবারাহা মুরাবাহা পদ্ধতিতে, মানে যেটা খুব ভালো একটা পদ্ধতি, পঞ্চান্ন পার্সেন্ট ঋণ সেভাবে দেওয়া হতো। মাত্র এগারো বছর পর উনিশশো ছিয়াশি সালে ইসলামী ব্যাংকে এই ধরনের ঋণের হার এক শতাংশে নেমে আসে। বুঝতে পারছেন বিষয়টা? যেটা একশো যেটা পঞ্চান্ন শতাংশ ছিল ভালো ব্যবস্থাটা, সেটা কমে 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 এক শতাংশ নিয়েছে। কারণ হচ্ছে যে কি, এই ভালো ব্যবস্থাটা তারা চালু রাখলে তাদের ব্যবসাটা ভালো মানে খুব ফুলে ফেপে উঠতেছে না আর কি। উনিশশো ছিয়াশি সালে ইরানের ব্যাংক ব্যবস্থা থেকে মুদারাবাহ এবং মুশারাকা ভিত্তিক প্রতিষ্ঠানগুলোতে মাত্র আটত্রিশ শতাংশ ঋণ দেওয়া হতো, আর বাষট্টি শতাংশ ঋণের ক্ষেত্রে ইসলামের সুস্পষ্ট ভিত্তি নেই। বাংলাদেশে দুই হাজার আট সালের একটি সমীক্ষা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং সমূহ তাদের মোট ঋণের মাত্র এক দশমিক তিন আট শতাংশ লাভ লসের অংশীদার ভিত্তিতে দিয়ে থাকে। সারা বিশ্বের ইসলামী ব্যাংকসমূহ লাভ লসের অংশীদারের ভিত্তিতে মাত্র পাঁচ শতাংশের কম ঋণ দিয়ে থাকে। আর দুই হাজার বারো সালে পাকিস্তানে ইসলামী ব্যাংকসমূহের বিনিয়োগ বিশ্লেষণ করলে দেখা যায় যে পঁচাশি দশমিক নয় শতাংশ ঋণ এমন ধরনের ব্যবসার খাতে বিনিয়োগ করা হচ্ছে যার কোনো সুস্পষ্ট ধর্মীয় ভিত্তি নাই। যেসব খাতে বিনিয়োগ ইসলামে বৈধ বলে স্বীকৃত তার হিস্সা মাত্র চোদ্দ দশমিক এক শতাংশ। এই খণ্ডে মানে এই আলোচনাটা থেকে উনি এখানে বিস্তর আলোচনা করছে। এখানে এই আলোচনা থেকে দেখা যায় যে কি ইসলামী ব্যাংক সমূহ ব্যবসায় সুদ নিষিদ্ধকরণের ফাঁকিকে ব্যবহার করে সুদ আদায় করতেছে। এই ব্যবস্থায় ঋণ গ্রহীতার কোনো স্পেশাল কোনো উপকার হয় না, সামগ্রিকভাবে দারিদ্র শ্রেণীর কোনো উপকার হয় না, একমাত্র উপকার হয় ইসলামী ব্যাংকের নিজের। এই ব্যাংকসমূহ তার ব্যবসার স্বার্থে ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করতেছে। চমৎকার কনক্লুশন। এই ব্যাংকগুলো ব্যবসার স্বার্থে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করতেছে। তার মানে পৃথিবীতে অলরেডি যেখানে একটা ব্যাংকিং ব্যবস্থা প্রচলিত আছে, তার মধ্যে আমি আরেকটা ব্যাংকিং ব্যবস্থা দিয়ে যদি মানুষের উন্নতি না করতে পেরে না করে যদি নিজের ব্যবসা করি, তাহলে তো আসলে নতুন একটা ব্যাংকিং ব্যবস্থার কোনো দরকার হয় না। আচ্ছা, এরপরে বাই এই অংশের মানে শেষ অধ্যায়টাতে উনি আবার আরেকটা চমৎকার জিনিস হাজির করছেন, যেটা আমাদের এখানে আলোচনা প্রায়ই আসে, যে ইসলামে তো একটা চমৎকার জাকাত ব্যবস্থা আছে এবং আমি বেসিক্যালি ইসলামের সবচেয়ে বেশি পছন্দ করি যে অংশটাকে, সেটা হচ্ছে এই জাকাত ব্যবস্থা। কিন্তু আমাদের এইখানে এই তাত্ত্বিকদের ভিতরে বা বড় আলোচনায় এই কথাগুলো সবসময় শোনা যায় যে যদি রাষ্ট্রীয় ব্যবস্থাপনা জাকাত উত্তোলন করা হতো এবং সেটা যদি সুষমভাবে বন্টন করা হতো তাহলে হয়তো দরিদ্রতা বিমোচন হয়ে যেত। এবং ইকুয়েশনালি চিন্তা করলে মুসলমানদের যে সম্পদ, সেই সম্পদে তাদের যতটুকু জাকাত হওয়ার কথা সেটাকে আলাদাভাবে বিশ্লেষণ করলে বিষয়টা এরকমই আসে, কিন্তু আদতে কতটুকু হয়েছে সেখানে দেখা যাক। বৈষম্যবিহীন ইসলামিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য ইসলাম জাকাত ব্যবস্থা প্রবর্তন করেছেন। এটা করা হয় দুস্থ ও অসমর্থ ব্যক্তিদের মাঝে বিতরণ করার জন্য। জাকাত ব্যবস্থার প্রত্যাশা হলো মুসলমান সমাজে সঠিকভাবে জাকাত দেওয়া হলে কেউ না খেয়ে থাকবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মুসলমানই জাকাত ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এর ফলে বিংশ শতাব্দীতে মালয়েশিয়া, সৌদি আরব ও পাকিস্তানের মতো মুষ্টিমেয় রাষ্ট্র রাষ্ট্রীয় পর্যায়ে জাকাত ব্যবস্থা চালু করলেও যথেষ্ট অর্থ সংগ্রহ করতে পারে নাই। উনিশশো সাতাশি অষ্টআশি সালে পাকিস্তানের জাকাত ব্যবস্থার মাধ্যমে স্থূল আয়ের শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ অর্থ সংগ্রহ করা হয়। এই অর্থ পাকিস্তানের দারিদ্র্য নিরসনের জন্য একেবারেই অপ্রতুল। মানে পাকিস্তানের ফেডারাল অর্থ ব্যবস্থা দারিদ্র্য বিমোচনের জন্য এর থেকে বেশি অর্থ প্রণোদনা দিয়ে থাকে, যেটা সে জাকাতের মাধ্যমে উত্তোলন করে। সৌদি আরবের স্থূল জাতীয় উৎপাদনের শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য চার শতাংশ মাত্র জাকাত হিসেবে সংগৃহীত হয়। পক্ষান্তরে মালয়েশিয়ায় কৃষি পণ্যের উপর জাকাত ধার্য করার পরে দেখা গেল গরিব ধান চাষি যাদের জাকাত পাওয়ার কথা, মানে যারা নিজেরা জাকাত পাওয়ার কথা, তাদেরকে উল্টা বাড়তি কর দিতে হচ্ছে। জাকাত আয় বৈষম্য দূর করার জন্য কোনো টেকসই ব্যবস্থা নয়। টেকসই ব্যবস্থা করতে হলে দুস্থদের শুধু ত্রাণ দিলেই চলে না, তাদের স্থায়ী আয়ের সংস্থানের জন্য ঋণের ব্যবস্থা করতে হয়। গরিবের জন্য জাকাত জাকাতে এ ধরনের কোনো ঋণের ব্যবস্থা করা হয়নি। সো মোট কথাতে এখানে যেই কথাটা আমি আমি বলার জন্য এই জিনিসটা তৈয়ার করলাম সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা এটা হচ্ছে এক ধরনের একটা জুয়াচুরি আর কি, জোচ্চুরি করা মানুষের সাথে, এবং ইসলাম শব্দটাকে সামনের লেভেল হিসেবে ব্যবহার করে অতিরিক্ত অর্থ আদায় এবং ঋণ দেওয়া যায়। এবং কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থায় যে এই ধরনের সুযোগ সুবিধাগুলো ঋণ গ্রহীতারা যে নিরাপত্তাটা পান বা আমানত যারা রাখেন তারা যে নিরাপত্তাটা পান, সেই নিরাপত্তাটা এখানে তারা পান না, ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং আলটিমেটলি তারা যে কল্যাণ চিন্তা থেকে এই জিনিসটা করতেছেন সেই কল্যাণের আগামাথা কোনো কিছুই এখানে হয় না। ধন্যবাদ।